নমস্কার, আপনারা দেখছেন চাষবাস চ্যানেল। আজকে এই গ্রীষ্মকালীন বিভিন্ন রকম চাষের যে পাতা হলুদ হয়ে যায় কিংবা পাতা কুঁকড়ে যায়, কী জন্য হয় এবং তার প্রতিকারের বা প্রতিরোধের উপায় কী, তা নিয়ে বিস্তারিত আলোচনা করব আজকের ভিডিওতে। এই দেখছেন বরবটি চাষ করেছি। এই বরবটি চাষ মোটামুটি এপাশটা ঠিক আছে, কিন্তু একধারে আপনাদের দেখাচ্ছি, অন্য সাইডে ওই পাশে দেখুন কিছু পাতা হলুদ হয়ে গেছে। এইদিকে রুল রাখছেন পাতা হলুদ হয়ে গেছে। পাতা হলুদ হয়ে যাওয়ার পরে দেখছেন তার ফলটাও নষ্ট হয়ে গেছে। এটা বিভিন্ন কারণে হতে পারে। প্রথমত আপনি যদি উন্নত মানের বীজ না কেনেন তাহলে সেই বীজ থেকেও আসতে পারে। এর জন্য বীজ কেনার সময় ভালো গুণের বীজ কিনতে হবে, তার ফলে এর আক্রমণ অর্থাৎ এই পাতা হলুদ হয়ে যাওয়ার হাত থেকে আপনি রক্ষা পাবেন। কিন্তু এই গরমকালে যার জন্য হয় সেটা হচ্ছে ভাইরাস বা ব্যাকটেরিয়ার প্রভাবে। এর ফলে আপনি দেখবেন একদিন এসে হয়তো একটা গাছের দু একটা পাতা হলুদ হয়ে গেছে, তখন যদি আপনি যত্ন না নেন তাহলে ধীরে ধীরে দেখছেন এইভাবে পুরো গাছ হলুদ হয়ে যাবে এবং পাতা কুঁকড়ে যাবে এবং তার ফলও হলুদ হয়ে যাবে, যেটা আপনি বাজারে বিক্রি করতে পারবেন না। দেখছেন এই ফলটাও কিভাবে কুঞ্চিত হয়ে গেছে এবং হলুদ হয়ে গেছে, এইভাবে হয়ে যেতে পারে। এটা সাধারণত হয় ভাইরাস ও ব্যাকটেরিয়া আক্রমণের জন্য। এর জন্য আপনাকে অ্যান্টিভাইরাস ব্যবহার করতে হবে। যদি আপনি লাগানোর সময় আগের থেকেই ব্যবহার করেন তাহলে ভালো, না হয় যদি প্রথম অবস্থায় দেখতে পারেন যে এরকম হয়ে যাচ্ছে, তখন থেকেই আপনাকে এটা ব্যবহার করতে হবে। এই পাশটা দেখুন, এই ভাইরাস বা ব্যাকটেরিয়া আক্রমণের ফলে এইভাবে হলুদ হয়ে গেছে, কিন্তু একই বীজ একই সঙ্গে লাগানো, একই সার দেওয়া হয়েছে। এই ধারটা দেখুন, কিংবা তারপরের যে অংশটা, একটাও গাছ হলুদ হয়নি এবং এই বরবটি ঠিকভাবে ধরেছে। তাহলে এর জন্য আপনি যে কোনো কোম্পানির অ্যান্টিভাইরাস ব্যবহার করতে পারেন। অর্গানিক অ্যান্টিভাইরাস ব্যবহার করলে ভালো, এতে গাছের কোনো পার্শ্ব প্রতিক্রিয়া দেখা দেয় না এবং এটা ধীরে ধীরে গাছকে সতেজ করে এবং সম্পূর্ণরূপে সারিয়ে তুলতে সাহায্য করে। এই ভাইরাস এবং ব্যাকটেরিয়াদের মারতে হলে প্রথম থেকেই এই অ্যান্টিভাইরাস ব্যবহার করতে হবে। আমি যেটা আজকে ব্যবহার করব হ্যামসা অর্গানিকের হিট ভাইরাস, ভাইরাস কন্ট্রোলার নামে পরিচিত, যে কোনো কোম্পানির আপনি এই ভাইরাস কন্ট্রোলার ব্যবহার করতে পারেন, যার ফলে আপনার এই অতি কষ্টের ফসল সুরক্ষিত থাকবে এবং তা বিক্রি করে আপনি লাভবান হতে পারেন। যদি প্রথম থেকেই যত্ন না নেন তাহলে পুরো বাগান আপনার, পুরো জমি এইভাবেই হলুদ হয়ে যাবে। দেখছেন এটা একটা কুমড়ো গাছ আছে, কুমড়ো গাছের পাতাগুলো কীরকম হলুদ হয়ে গেছে এবং পাতাগুলো প্রসারিত নয়, কুঁকড়ে গেছে। এটা অবশ্যই ব্যাকটেরিয়া ও ভাইরাসের আক্রমণ। অন্য কোনো কারণে হলে তা দু একটা গাছে দেখা দিত, কিন্তু এটা ধীরে ধীরে দু একদিন আগে দু একটা গাছে হয়েছিল, এখন দু তিনটা লাইন পুরো হয়ে গেছে। এই অবস্থায় যদি আমি এটা ব্যবহার না করি তাহলে পুরো জমিটা আমার এরকম হয়ে যাবে এবং ফলন কমে যাবে এবং যে বরবটির যে ফলন হবে সে হলুদ হয়ে যাওয়ায় তা বাজারে বিক্রি হবে না। এটার কখন স্প্রে করবেন? অবশ্যই সূর্যাস্তের পর স্প্রে করলে ভালো। ঠান্ডা আবহাওয়ায় এটা যখন গাছে লাগবে তারপরে দিন, অর্থাৎ যখন সূর্যের তাপ ছাড়বে, যে ভাইরাস বা ব্যাকটেরিয়া গাছে আছে সেগুলো তার সংস্পর্শে এসে মারা যাবে। আমরা জানি এই গরমকালে সাধারণত বেশি দেখা দেয় এইসব চাষে ক্যাপসিকাম, লঙ্কা, শসা, তরমুজ, বরবটি, ঝিঙ্গা এইসব গাছে এরকম হলুদ হয়ে যায় এবং পাতা কুঁকড়ে যায়, যার ফলে আপনার ফলন কমে যায় এবং যে ফলগুলো ধরলে সেগুলো হলুদ হয়ে যায়, বিক্রি হয় না। এর ফলে চাষির প্রচুর ক্ষতি হয়। এই জন্য এটা আমরা পনেরো লিটার জলে দশ গ্রাম হিসাবে ব্যবহার করব। প্রথমে দুধের সঙ্গে ভালো করে মিশিয়ে দিতে হবে যাতে কোনো কঠিন পদার্থ না থাকে। ভালোভাবে মিশিয়ে দিয়ে তার ট্যাঙ্কে পুরোটা ঢেলে ভালোভাবে নাড়িয়ে নিতে হবে, তারপর স্প্রে করতে হবে। এর জন্য এই অ্যান্টিভাইরাস ভাইরাস কন্ট্রোলার দেখছেন, হেমসা অর্গানিক লিমিটেডের এটা একটা ভাইরাস কন্ট্রোলার। এটা দুধের সঙ্গে দুশো থেকে তিনশো এম এল দুধের সঙ্গে ভালোভাবে মিশাতে হবে, তারপর ভালো করে স্প্রে করতে হবে। এর ফলে ব্যাকটেরিয়া এবং ভাইরাস ঘটিত যেসব রোগ দেখা যায় ফসলের মধ্যে, তা থেকে আপনারা নিশ্চিন্ত হতে পারেন, অর্থাৎ ফসলকে আপনারা সুরক্ষা দিতে পারেন।
এটা গুড়ের মতো একটা পদার্থ, এটা ভালো করে দুধের সঙ্গে মিলাতে হবে এইভাবে ভালোভাবে, তাতে মিশে যায় এবং মিলে যাওয়ার পরে পুরো জলের সঙ্গে মিশিয়ে স্প্রে করতে হবে। এটা মিলিয়ে নেওয়ার পর দুধের যে সাদা রঙটা পরিবর্তন হয়েছে, এটা ভালো করে আঁকনির সাহায্যে আঁকতে হবে, যাতে কঠিন পদার্থটা ওর মধ্যে না চলে যায়, তারপরে স্প্রে করতে অসুবিধা হবে। এইভাবে পুরো গাছ ভিজিয়ে দিতে হবে। এই ভাইরাস ও ব্যাকটেরিয়া আক্রমণের হাত থেকে রক্ষা পাওয়ার জন্য। শীতকালে পাতা হলুদ হয়ে যায়, তারও কারণ আছে ম্যাগনেসিয়ামের অভাবে। তখন কিন্তু সেটা ভাইরাস বা ব্যাকটেরিয়ার আক্রমণ নয়। হলুদ হয়ে গেলে ম্যাগনেসিয়াম ব্যবহার করলে প্রতি লিটার জলে এক থেকে দেড় গ্রাম ব্যবহার করলে তিন থেকে চার দিন পর তার সুফল মেলে, অর্থাৎ পাতা সবুজ হয়ে যাবে এবং খাদ্য তৈরি করতে পারবে। এই হলুদ হয়ে যাওয়া গাছের আরেকটা অসুবিধা হচ্ছে ক্লোরোফিল নষ্ট হয়ে যায়, যার ফলে উদ্ভিদ খাদ্য তৈরি করতে পারে না। কারণ আমরা সবাই জানি গাছ সূর্যালোকের উপস্থিতিতে ক্লোরোফিলের সাহায্যে খাদ্য তৈরি করে। যদি পাতা হলুদ হয়ে যায় তাহলে গাছ খাবার তৈরি করতে পারবে না, এর ফলে ফুল ফল কিছুই হবে না। তাহলে বরবটি, ক্যাপসিকাম, তরমুজ, শসা, ঝিঙ্গা ইত্যাদি গরমকালীন বা গ্রীষ্মকালীন যেসব ফসল এরকম হয়ে গেলে কি করতে হবে তা নিয়ে যে ভিডিওটা বিস্তারিত আলোচনা করলাম, কেমন লাগলো তা কমেন্ট বক্সে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক ও শেয়ার করবেন এবং আমার চ্যানেলের সঙ্গে যুক্ত থাকতে হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটিকে অল করে দিবেন। ধন্যবাদ।